হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যাথা বেদনার পরে, হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, বলো কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। তারপর শুনবেন, আল্লাহ নবী এই দিন কায়েম করার জন্য খেয়ে না খেয়ে অনাহারে একদিন নয় সাত সাত দিন করে আল্লাহ নবী অনাহারে দিন কায়েম করেছিলেন। কেমন কবি লিখছেন শুনুন। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, তাইফের কাফিররা চিনল না এ আলো, তাইফের কাফিররা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছনে নিয়ে দিল, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত।
ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল
তোমাকে বলি আমি কেমন করে।
তারপর শুনবেন, আমাদের বাড়িতে কার কার বাড়িতে বলেন তো কোরআন শরীফ আছে? আছে সবার? এই দেখো আছে? হ্যাঁ, কেউ হ্যাঁ না বলে না, কি ব্যাপার? কোরআন শরীফ, কোরআন শরীফ আছে? এত একটু মাথা নাড়লে আমি বুঝতে পারি, এটা আমি বুঝতে পারছেন হয়তো। এই কোরআন শরীফকে আল্লাহ পাক যখন নাজিল করবেন, এই কোরআন শরীফকে আল্লাহ পাক যখন নাজিল করবেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানালেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য শিফা স্বরূপ। এই মুমিনের শিফা, এই মুমিনের ঔষধ যখন আল্লাহ পাক পাঠাবেন বললেন দুনিয়াতে, দুনিয়াকে যখন প্রশ্ন করা হলো জমিনকে যে আমি তোমার বুকে কোরআন নাজিল করব, তখন জমিন থরথর করে কাঁপতে শুরু করলো, আল্লাহ কোরআন নেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই। দাদা একটু ইকোটা কমিয়ে দাও কথার সময়। যে কোরআনকে নেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই। এখন বলে আমার কাছে একটা ফোন আছে যার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, এখন যদি তাতে একটা ফাইল দেওয়া হয়, প্রোফাইল দেওয়া হয় পাঁচশো জিবি, নিতে পারবে? পারবে? সে ইউটিউবারদের প্রশ্ন করতে হচ্ছে, পারবে? পারবে না। কেন? এর ক্যাপাসিটি এটা, ওটা নেওয়ার মতো ক্ষমতা এর কাছে নেই। আল্লাহ পাক যখন কোরআন নাজিল করবে, আল্লাহ পাক যখন জমিনকে প্রশ্ন করলো, আল্লাহ পাক বলছে, জমিন বলছে আল্লাহ ক্যাপাসিটি নেই, নিতে পারবো না, ক্ষমতা নেই আমার নেওয়ার। আল্লাহ পাক এটাকে পারলো না যখন, বাদ দিয়ে পাহাড়কে প্রশ্ন করছে। আল্লাহ পাক বলল, আমি পৃথিবীর জমিনে যে পাহাড়গুলো বানিয়েছি তোমরা দেখো, সুউচ্চ সুউচ্চ সুমহান যে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে দণ্ডায়মান, এই পাহাড়গুলোকে আমি জমিনের ভারসাম্য বজায় রাখার জন্য পিরেকের ন্যায় বানিয়েছি। এ পাহাড় তুমি দেখো উপরে যত হাজার ফুট আছে, তার জমিনের মধ্যে তার চেয়ে শতগুণ বেশি আমি আল্লাহ পুঁতে রেখেছি এই জমিনের ভারসাম্য বজায় রাখার জন্য, নইলে সব এদিক ওদিক হয়ে যেত। এই টেবিলটা বানানোর জন্য সব দিকে পেরেক মারতে হয় না, দেখবেন পিরেকের মাথাটা এক সুতো উপরে থাকে, দুই ইঞ্চি পেরেক পুরো কাঠের মধ্যে থাকে। আল্লাহ পাক পিরেকের সঙ্গে তুলনা করলেন, তাতে বুঝতে হবে পাহাড়টা উপরে যা আছে পিরেকের মাথা, আর জমিনের মধ্যে যা আছে দুই ইঞ্চি, তাহলে কতটা জমিনের মধ্যে আছে। সেই জমিনকে আল্লাহ প্রশ্ন করলো তোমার বুকে কোরআন নাজিল করব, জমিন এই পাহাড় বলল আল্লাহ নেওয়ার মতো ক্ষমতা নিতে পারলো না। আল্লাহ পাক কি করলেন, সাতাশে রজনীতে লাউহে মাহফুজে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে পাঠিয়ে দিলেন, সেখানে রাখা হলো। আল্লাহ নবী যখন দুনিয়াতে আসলেন, একটু একটু করে এই কোরআন কোথায় সর্বপ্রথম নাজিল হচ্ছে, কবি লিখছেন শুনুন। হেরার গোগাই তুমি করিতে গোধে, আসমান থেকে নামে আল কোরআন, হেরার গুহায় তুমি করতে গোধে, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই তরে, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসিল কোরআনের ছায়া তলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা দিল তুলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা দিল তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা, আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসলে আজকে তো ছাউনি নেই, কিন্তু গরমের সময় ভালো লাগছে, ঠান্ডার সময় হলে খুব কষ্ট হয়। কিন্তু এই সমস্ত ভাইরা বিভিন্ন জায়গায় এই গরমে ওদেরও এখন অসুবিধা হচ্ছে না, কিন্তু শীতকালে বেচারাদের বহুত কষ্ট হয়। আমরা ওপরে ছাউনি পাই, ওরা ওখানে বসে বসে ওই ঠান্ডায় বসে ভিডিও করতে হয়। যাই হোক, আল্লাহ পাক তাদের নেক মানসুবাতকে কবুল করুক এবং তাদের যে উদ্দেশ্যে ইসলাম প্রচারের যে সমস্ত কাজ তারা করছে সেটাকে তারা আল্লাহ পাক সফল করুন।